শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তদীয় নসিহত শরীফে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটির তৈরি বলিয়াছেন? ইদানীং কিছু অপরিপক্ক, অথর্ব ও বিতাড়িত মৌলভীরা কয়েকটি বিষয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা বলে বেড়াচ্ছে, আটরশির হুজুর কেবলাজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটির তৈরি বলেছেন। এটি একটি চরম লেভেলের মিথ্যা প্রোপাগান্ডা। কেননা হুজুর কেবলাজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি মহামানব হিসেবেই বিশ্বাস করতেন এবং নসিহত শরীফের প্রায় 100-রও বেশি জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর হিসেবে উল্লেখ করেছেন। তার কয়েকটি প্রমাণ নিম্নে উল্লেখ করছি। নসিহত শরীফের 793 পৃষ্ঠায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের তৈরি এ ব্যাপারে হুজুর কেবলাজান বলেন, সকল নবী ও রসুল আলাইহিস সালামগণের মধ্যে শ্রেষ্ঠতম হইলেন আখেরি নবী ও রাসূল, নিখিল বিশ্বের ত্রাণকর্তা হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মূলত তিনি প্রথম সৃষ্টি, তিনি সৃষ্টির কারণ বা উৎস। একদা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রখ্যাত সাহাবী হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহেব কর্তৃক জিজ্ঞাসিত হন যে প্রথম সৃষ্টি কে? রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, হে জাবের, সর্বপ্রথমে আল্লাহ তাআলা তাহার নূর হইতে তোমার নবীর নূর সৃষ্টি করিয়াছেন। সেই নূর আল্লাহর শক্তি দ্বারা তাহারই ইচ্ছা অনুযায়ী আবর্তিত হইতেছিল। তখন কোনো লৌহ ছিল না, কলম ছিল না, বেহেশত ছিল না, দোজখ ছিল না, কোনো ফেরেশতা ছিল না। আসমান, জমিন, পৃথিবী, গ্রহ, উপগ্রহ, চন্দ্র, সূর্য কিছুই ছিল না। যখন আল্লাহই সৃজন করিতে ইচ্ছা করিলেন, তখন সেই নূরকে, নূরে মোহাম্মদীকে চার ভাগে বিভক্ত করিলেন। প্রথম ভাগের দ্বারা কলম, দ্বিতীয় ভাগের দ্বারা লৌহ, তৃতীয় ভাগ দ্বারা আরশ সৃষ্টি করিলেন। বাকি চতুর্থ ভাগকে আবার চার ভাগে বিভক্ত করিলেন। উক্ত চার ভাগের প্রথম ভাগ হইতে আরশের ফেরেস্তাগণকে, দ্বিতীয় ভাগ হইতে কুরসি এবং তৃতীয় ভাগ হইতে বাকি সমস্ত ফেরেস্তা মণ্ডলীকে সৃজন করিলেন। উল্লিখিত হাদিসের বর্ণনায় স্পষ্টত বোঝা যায় যে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সৃষ্ট। তিনি আল্লাহর নূরে সৃষ্ট এবং তাবৎ বস্তু তাহার নূরে সৃষ্ট। অর্থাৎ রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এবং সমুদায় সৃষ্ট তথা অপরাপর নবী, রাসূল, ফেরেশতা, মানুষ, জিন, পশু পাখি ইত্যাদি সব কিছুরই মধ্যস্থতাকারী। তাই তিনি শুধু নিজ উম্মতের নবী নহেন, অপরাপর নবী, রাসূল আলাইহিসসালাম ও ফেরেশতাদেরও নবী। কারণ সকলের হকিকতই দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকিকতে বা হকিকতে মোহাম্মদীতে নিহিত। যাহা কিছু নেয়ামত, রহমত, দয়া, অনুগ্রহ বা করুণা পৃথিবীর উপর জারি আছে, তাহা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যস্থতায় কায়েম রহিয়াছে।
বিগত দিনের নবী রাসূলগণের উপর যে সকল বিপদাপদ আপতিত হইয়াছে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতেই তাহারা। নসিহত সকল খণ্ড একত্রে, পৃষ্ঠা নং 793। হুজুর কেবলাজান আরও বলেন, পরম করুণাময় আল্লাহ তাআলা দয়াল নবী রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাকা, অর্থাৎ হে নবী, আপনাকে সৃষ্টি না করিলে আমি কিছুই সৃষ্টি করিতাম না। মহান আল্লাহ পাক আপন প্রেম ও করুণা প্রকাশের বাসনা নিয়ে সর্বপ্রথম যাহা সৃষ্টি করিলেন, তাহা হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বা নূরে মুহাম্মদী। এই নূরে মুহাম্মদীর দ্বারাই সমগ্র সৃষ্টি জগৎ ও এর সকল প্রাণী ও বস্তু সৃষ্ট। তাই তিনি সমস্ত বিশ্ব নিখিলের নবী। নসিহত সকল খণ্ড একত্রে, পৃষ্ঠা নং 803। হুজুর কেবলাজান নসিহত শরীফের অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন শ্রেষ্ঠ, এর উত্তর দিতে গিয়ে বলেন, এখন প্রশ্ন হইল, অন্যান্য নবীগণের উপর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব কেন? এই প্রশ্নের উত্তর হইল, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করিয়াছেন। অন্যান্য নবীগণকেও তদীয় নূর বা নূরে মুহাম্মদী দ্বারা সৃষ্ট হইয়াছে। নসিহত সকল খণ্ড একত্রে, পৃষ্ঠা নং 814। হুজুর কেবলাজান আরও লেখেন, হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের কারণ যেমন তদীয় নূর দ্বারা বিশ্বজগৎ সৃষ্টি, তেমনি তাহার অনুসরণের মাধ্যমেই আল্লাহ তাআলার নৈকট্য পরিপূর্ণ লাভ করা সম্ভব, যাহা অন্যান্য নবী এর অনুসরণের দ্বারা সম্ভব নহে। নসিহত সকল খণ্ড একত্রে, পৃষ্ঠা নং 815। সংক্ষিপ্ত করার উদ্দেশ্যে চারটি তথ্য উপস্থাপন এখানে করলাম। তাছাড়া হুজুর কেবলাজান হাকিকতে মুহাম্মদী, হাকিকতে আহমদী, হাকিকতে আম্বিয়া, হাকিকতে ইলাহিয়া, তাজাল্লিয়াতে জাত, তাজাল্লিয়াতে সিফাত, তাজাল্লিয়াতে আফিয়াল, হুব্বে সেরফা, মাবুদিয়াতে সেরফা ইত্যাদি মাকাম মঞ্জিলের আলোচনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ও নূরের তৈরি ইত্যাদি বিষয়ে ব্যাপক আলোচনা করিয়াছেন। তাই কোনো বিতাড়িত শয়তানের ধোঁকায় এবং মিথ্যা প্রোপাগান্ডায় না পড়ে বিষয়বস্তুগুলো উল্লিখিত তথ্য অনুপাতে যাচাই বাছাই করে দেখে নিন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমান খেকো দাজ্জালের হাত হইতে রক্ষা করুন, আমিন। সংগৃহীত জামিয়া হুসাইনিয়া আরাবিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল শ্রদ্ধেয় মুফতি আশরাফুল ইসলাম আল আজহারি সাহেব।